সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা শরীফ থেকে মদিনা শরীফ হিজরত করেন, দিনে দিনে আস্তে আস্তে তার মসজিদে, তার মাহফিলে ইসলামের ছায়া তোলে মানুষ আসতে থাকে। সেই আশা দেখে বিধর্মীদের মধ্যে সবচেয়ে বড় জ্ঞানী ছিলেন হযরতে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরীক্ষা করার জন্য তার মসজিদে হাজির হলেন। হযরতে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আনা আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم أفشوا السلام أطعموا الطعام وصلوا الأرحام والليل والنعام। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে গিয়ে উপস্থিত হলাম, দাঁড়িয়ে রইলাম। আমি শুনতে পেলাম যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বয়ান দিচ্ছেন, আফশুস সালাম আতিমুত তাআম ওয়াসিলুল আরহাম ওয়াল লাইলি ওয়ান নিআম, যে তোমরা বেশি বেশি সালাম করবে একজন আরেকজনকে। আফশুস সালাম আতিমুত তাআম, তোমরা মানুষকে খাওয়াবে, ওয়াসিলুল আরহাম, তোমরা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবে, ওয়াল্লাইলি ওয়ান নিআম, তোমরা রাতের শেষ বেলা, রাতের শেষ ভাগে উঠে জিকির আজকার করবে, নামাজ আদায় করবে। আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি এই বয়ান শোনার পর বসে গেলাম এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে আমি কলিমা পড়ে নিলাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।